হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তো অনেক দিন পর আমি আবার একটা ভিডিও দিলাম। সত্যি বলতে সময়ের কারণের জন্য আমার আর ভিডিও ছাড়াই হয় না, তাই আজকে আবারও চেষ্টা করলাম আর একটা ভিডিও দেওয়ার। প্রতিদিনই চেষ্টা করব তোমাদের একটা করে কোনো কিছু দেখানোর, যেটা নিয়ে আমার সারাদিন কাটে সেটাই নিয়েই তোমাদেরকে দেখাতে চাই। তো দেখো, সকালবেলা উঠে ছেলে যখন ঘুমোচ্ছিল তো সমস্ত বাসি কাজ সেরে নিয়েছিলাম। তারপর ছেলে ঘুম থেকে উঠলো, ছেলেকে খাওয়ালাম, খাইয়ে স্নান সেরে পুজোতে বসেছি। যেহেতু আজ মঙ্গলবার, তো আমি বজরংবলীকে খুব মানি, তো মঙ্গলবারটা আমি খুব নিষ্ঠাভাবেই পালন করি। আর মঙ্গলবারে আমি কিন্তু নিরামিষ খাই, কিন্তু যেহেতু ঠাকুরের কাছে আমি মানসিক করেছি যে আমি 21টা মঙ্গলবার করব, কোনো ভাত মুড়ি খাবো না, তো সেই জন্য আজ থেকেই আমি এই মঙ্গলবারটা শুরু করলাম। আমার পুজো দেওয়া এখানে কমপ্লিট। তো ছেলে এখানে বসে কাদার নিয়ে খেলা করছে। খুব একটা দুষ্টুমিও থাকলে আমার সঙ্গে করে না, তো বাড়িতে যদি আরও কয়েকজন থাকে তখনও প্রচণ্ড দুষ্টুমি করে। যাই হোক, পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি অনেকগুলো আজকে জামা কাপড় আমার কাচা হয়ে গেছে, সেগুলোকে এবার মেলবো। তো এই বারান্দাটা অনেকটাই লম্বা, আর এখানে সব দড়ি দিয়ে বাঁধা আছে। তো দড়িগুলোর মধ্যে আমি সব জামা কাপড়গুলো মেলে দেবো, কারণ বাইরে তো সকাল থেকেই বৃষ্টি, মেঘ আর বৃষ্টিও নামা শুরু হয়ে গেছে, বাইরে আর জামা কাপড় মেলতে পারবো না, সেই জন্যই বারান্দাতেই সব জামা কাপড়গুলো মেলে দেবো। আর এদিকে কালকে রাতে কালকের যে জামা কাপড়গুলো শুকোয়নি সেগুলো ওই ঘরের ভেতর দিয়ে রেখেছিলাম। মাটির ঘরের ভেতরটা তো দরজা জানলা বন্ধ হয়ে গেলে ভেতরটা রাতে গরম হয়ে যায়, তখন জামা কাপড়গুলো না অনেকটা শুকিয়ে যায়। তো কালকে যে জামা কাপড়গুলো রেখেছিলাম সেগুলো সব দেখে নিচ্ছি যে শুকিয়ে গেছে নাকি, সেগুলো আমি তুলে নিয়ে নেবো বলে ঘরে ঢুকলাম। আর এদিকে আমার ছেলেও আমার পিছন পিছন ঢুকলো। আর সেই সময় এত বিদ্যুৎ চমকাচ্ছিল, মানে প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছিল। আবার সকাল, আজকে একটু বেলাই হয়ে গেছে পুজো দিতে, তো সমস্ত কাজ সেরে পুজো দিতে বেলা হয়ে গেছে। সকাল থেকে নিজেও কিছু খাওয়া হয়নি, শুধু একটা চা খেয়েছি। তো এবার সমস্ত জামা কাপড় মেলবো, তারপর ছেলেকে খাওয়াবো, নিজে খাবো। একা বাড়িতে থাকলে কাজের পরিমাণটাও অনেক হয়ে যায়। হয়তো অনেকে ভাবে দুটো মানুষের কাজই বা কী, কিন্তু যে বাড়িতে থাকে সেই বোঝে।
আর যেহেতু আমি বাড়িতে একা থাকি, হাজব্যান্ড কাজ সূত্রে বাইরে থাকে, তো ছেলেকে নিয়ে আমাকে একাই বাড়িতে থাকতে হয়। একা হাতেই আমাকে সব কিছু করতে হয়, দোকান বাজার, রান্না। ছেলে যদি শরীর খারাপ হয় সেখানে ডাক্তার দেখাতে নিয়ে যাওয়াটাও আমাকে একাই নিয়ে যেতে হবে। কতবারই বা সবাইকে বলবো, কিছু কিছু মানুষ তো বারবার বললে হয়তো বিরক্ত হবে, সেই জন্য নিজের কাজটা নিজে করে নেওয়ারই চেষ্টা করি। এখানে আমার বাবার আবার একটা বিপদ হয়ে গেছে। বাবার আবার ছোট্ট একটা সামান্য পায়ে কেটে যাওয়ার পরে ইনফেকশান হয়ে পুরো পাটাই একদম পচে, মানে পচার মতো, মানে সেই জায়গাটা মানে কালো হয়ে গিয়ে সেখানটা পেকে গিয়ে পচে গেছে। তো আজকেই তার অপারেশন হবে। তো দেখো আমরা মেয়ে হয়ে কিছু করতে পারছি না, কারণ আমার হাজব্যান্ড বাড়ি থাকে না। এরপর আমার হাজব্যান্ড বাড়ি থাকলে ও তো বাবা মায়ের কাছে যেত, করে দিত সমস্ত কিছু দিয়ে। কিন্তু এখন আমি তো ছোটো বাচ্চা নিয়ে বাবা মার কাছে থাকতে পারছি না। বাবার কাছে হাসপাতালে থাকা সেটা তো আর সম্ভব হলো না। তো বাড়ি বসে বসে একরাশ চিন্তা নিয়ে বসে আছি, কতক্ষণে বাবা সুস্থ হবে, কতক্ষণে সমস্ত ঝামেলা মিটে যাবে। আমার তো আর কিছু করার নেই। কিন্তু যতই বলি চিন্তা চিন্তা, কিন্তু বাড়িতে যেগুলো কাজ থাকে যতই চিন্তা থাকুক সেগুলো তো করতেই হবে। তাই আমার তো আর কিছু করার উপায় নেই, সেই জন্য ভগবানকেই ডাকছি যে তুমি ছাড়া তো আর কেউ রক্ষা করার নেই ভগবান, তুমিই রক্ষা করো। এখানে দেখো বৃষ্টিতে আমাদের তো মানে নাজেহাল অবস্থা, ঘরের ভেতরে যেমন বাইরেও তেমন। এদিকে পায়রাগুলোর মজা শেষ নেই, ওদের আবার বৃষ্টিটা বেশ ভালোই লাগছে। আর আমাদের উঠোন ময় শ্যাওলা ধরে গেছে। এদিকে করমচা গাছটা ঝাঁপ হয়ে গেছে। বাড়িতে কর্তামশাই থাকলেও একটু ছেঁটে দিত, কিন্তু উনি তো নেই, কে কেটে দেবে? তো সেইভাবেই পড়ে আছে। এখানে ছেলেকে বলেছিলাম জলগুলো তুই ভেতরে রাখবি, ছেলে ভেতরেই রেখেছে কিন্তু টেবিলে তুলে রাখেনি। যাই হোক, ছোট্ট মানুষ যেটুকু করেছে এটা অনেক। তো এবার আমি জলগুলোকে টেবিলে তুলে রাখবো, তারপর আবার ছেলের খাবার বানাতে হবে। বাইরেটা একবার দেখো, আবার জোরে বৃষ্টি চলে এলো। তো এই বৃষ্টিতে এই শ্যাওলা ধরা জায়গায় যদি কোনো রকম একবার পা পিছলে যায় তাহলেই কোমরটা যাবে। আর কোমর ভেঙে গেলে কে দেখবে, কেউ দেখার নেই। তো সেই জন্য খুব সাবধানে চলাফেরা করতে হবে। চান টান সেরে আমার ওই ঘরের সমস্ত কাজ শেষ হয়ে গেছে। এবার কাজ হচ্ছে ছেলেকে খাওয়াবো, নিজে কিছু খাবো। আর রান্না বান্না আজকে তো মঙ্গলবার, তাই রান্না বান্নার কোনো ঝামেলাই নেই, শুধু ছেলের জন্য খাবার বানাবো। যেহেতু আজকে আমি মঙ্গলবার করেছি আর আমি যেহেতু ভাত খাবো না, সেই জন্য আমার রান্নারও কোনো ঝামেলা নেই। ছেলের জন্য মুড়ি গুঁড়ো করেছিলাম দুধ দিয়ে খাওয়াবো বলে, তো কিছুটা মুড়ি গুঁড়ো বাবু নিয়েছে খাবে বলে।
আর এদিকে গাছ থেকে কালকে করমচা পেরেছি, আসলে দরকার ছিল না, ডালটা এতটাই ঝুঁকে গেছিলো যে তুলসী গাছটাকে ঢেকে দিচ্ছিলো, সেই জন্য ডালটা কেটে দিয়েছি। তো ডালের মধ্যে প্রচুর করমচা ছিল, সেই করমচাগুলো ছাড়িয়ে রেখে দিলাম। দেখি যদি সময় হয় তো কিছু একটা গতি করবো এর। এখানে দুধটা গরম করেছি, আর এখানে আমি সাবু ভিজিয়ে রেখেছি, কারণ দুপুরবেলা আমি সাবুই খাবো। আর আমার ছেলের জন্য দুধ মুড়ি করেছি, সেটা ঠান্ডা করার জন্য আমি এখানে জলে দিয়েছিলাম। আর এখানে ফল প্রসাদগুলো রেখে দিয়েছি, 10টার সময় আমি এটাই খেয়ে নেব সকালের জলখাবার হিসাবে। আমার ছেলের খাবারটা ঠান্ডাও হয়ে গেছে, তো এবার ছেলেকে খাওয়াবো। ছেলেকে খাওয়ানোর পর আমি খাবো। তো ছেলেকে খাওয়ানো নিয়ে একটু ঝামেলা হয়, তো ছেলেকে খাইয়ে দেব। সকাল থেকে মনে হয় 10 বার কারেন্ট চলে গেছে, তো ছেলের টিভি দেখাটা সেভাবে হচ্ছে না বলে ও খুব বিরক্ত হচ্ছে। এখানে আমার জন্য কিছুটা ফল নিয়েছি। তো আমি আমার খাবারটা খেয়ে নিই। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, আবার দেখা হবে।